যে কোন সরকার তো সংবিধানের নামে থাকতে হবে অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে না সুপ্রিম কোর্টে আপনারা না কেন সুপ্রিম কোর্টে অন্তর্বর্তীকালীন সরকার আছে সংবিধানে না সুপ্রিম কোর্টের একটা অন্তর্বর্তীকালীন সরকার নামটা আছে সংবিধানে কিন্তু সুপ্রিম কোর্টের একটা রায় আমি বলতে চাই না সংবিধানে নাই নাই কিন্তু সুপ্রিম কোর্টের একটা অবজারভেশন কি বলছে আমার মুখস্থ তো সেটা কি সুপ্রিম কোর্ট কি বলছে সাংবিধানিক শূন্যতার কারণে আমার কি সংবিধান নাই সাংবিধানিক শূন্য কখন হয় যখন সংবিধান থাকে না সংবিধান গেছে কেমনে শেখ হাসিনা নিয়ে গেছে শুইন আপনি পরে বলেন শেখ হাসিনা নিয়ে গেছে কেমনে পলায় গেছে সংবিধানে কি বলা আছে পালায় গেলে কি হবে দেখাইতে পারলে দেশ ছেড়ে দিব না না সে যখন বলেন আপনি সকল বলেন সংবিধানে যেহেতু পালায় যাওয়ার কথা নাই পালায়ে গেলে কি হবে সেটা নাই

আমি আমি বলতে আমাদের বলছিলেন আপনাদের দায়িত্ব নিলাম আর একটা গুলিও চলবে না প্রতিটা হত্যার বিচার হবে আপনার আমার উপর আস্থা রাখুন সেটা কি আপনি সরকার বলবেন অফকোর্স কারণ উনি বলছেন তো আমি দায়িত্ব নিলাম

জনসভায় কি বলছিল নির্বাচন আগামী তিন মাসের মধ্যে নির্বাচন চাই কার কাছে ইন্দো সরকার আসছিল তখন ওইটাই ছিল সামরিক বাহিনী সরকার সেনা প্রধানের কাছে তারা চাইছে সেনা প্রধানের কাছে তারা চাইছে আমি শেষ করি তা না তাদেরকে ব্যাখ্যা দিতে হবে কার কাছে চাইছিলাম নাম্বার ওয়ান নাম্বার টু যদি আপনি বলেন এক্সিস্টিং সংবিধান সেখানে বলা আছে সংসদ ভাঙার পরবর্তী তিন মাসের মধ্যে নির্বাচন তো সংসদ ভেঙে গেল পাঁচ তারিখ ইনুস সাহেব দায়িত্ব নয় আটই অগস্ট তাহলে সাতই নভেম্বর মধ্যে নির্বাচন হওয়ার কথা আপনারা সরকারের সাথে দেখা করে বললেন ডিসেম্বরের মধ্যে নির্বাচন চাই কোন সংবিধানে